আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। আপনাদের সামনে আবারও একটা বিষয় নিয়ে আসছি, যে বিষয়টা আমরা প্রত্যেকেই জানি। কোরআন তেলাওয়াত করতে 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 বা নামাজরত অবস্থায় কোনো একটা সূরাকে পড়ছি, পড়তে পড়তে হঠাৎ দেখবেন সিজদার একটা আয়াত চলে এলো। তো এরকম কত জায়গায় টোটাল কোরআন মানে তিরিশ পারা কোরআনের ভিতরে কত জায়গায় কটা সিজদা আছে সেটা নিয়ে, কোন সূরায় কত পাড়ায় কটা সিজদা আছে সেটা নিয়ে আপনাদের সামনে আসছি ইনশাল্লাহ। তো চোদ্দোটি সিজদা আছে তিরিশটি পাড়ায়, তিরিশটি পাড়া কোরআন তো আমাদের তিরিশটি পাড়া, তো তিরিশটি পাড়ায় চোদ্দোটা সিজদা আছে। চোদ্দোটা সিজদা কোন কোন জায়গায় আছে সেটা জানা উচিত। তো প্রথমে ন পাড়ায় সূরা আরাফে আছে, হুম দুই নম্বরে তেরো পাড়ায় আছে সূরা রাদে, চোদ্দ পাড়াতে আছে আর নাহালে, হুম পনেরো পাড়াতে আছে বানি ইসরাইলে, ষোলো পাড়াতে আছে মারিয়ামে, সতেরো পাড়াতে আছে সুরাতুল হজ্জে, উনিশ পাড়াতে আছে সূরা আল ফুরকান, তারপরে হচ্ছে আবারও উনিশ পাড়াতে আছে আর নামাল, নয় নম্বর হচ্ছে একুশ পাড়াতে আছে সূরা আসসিজদা, দশ নম্বরে হচ্ছে তেইশ পাড়াতে সূরা সাদ, এগারো নম্বরে চব্বিশ পাড়াতে সূরা হচ্ছে হামিম আসসিজদা, বারো নম্বরে আছে সাতাশ পাড়াতে সূরা আন-নাজম, তেরো নম্বরে আছে তিরিশ পাড়াতে সূরা আল আল মিম আস-সিজদা, না তেরো পাড়াতে আছে, মানে তেরো নম্বরে হচ্ছে তিরিশ পাড়াতে আছে আল ইনশাক, তারপর চোদ্দোটা হচ্ছে তিরিশ পাড়াতেই সূরা আলাফ। আমরা নিশ্চয়ই জানলাম যে তিরিশটা পাড়াতে চোদ্দ জায়গায় সিজদা আছে, কোন সূরায় পড়েছে সিজদাগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো ইনশাআল্লাহ। ভালো লাগবে, আপনারা শুনুন।